আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখুন, এখানে আমি কাঁচা আম নিয়েছি, কাঁচা আমের শরবতটা বানাবো। এই কাঁচা আমের শরবত আসলে খেতে কিন্তু অনেক মজা হয়, আপনারা একবার খেলে বুঝতে পারবেন। এই যে কাঁচা আমগুলো ধুয়ে আমি সুন্দর করে ছোট ছোট করে কেটে নিয়েছি, সাথে আমি দুটা কাঁচামরিচ কেটে দিয়েছি। এখন একটা আমি একটা ব্লেন্ডারের যে জগ নিয়ে নিয়েছি, ব্লেন্ডারের জগের মধ্যে সবগুলো আম সুন্দর মতো দিয়ে দেবো। ব্লেন্ডারের জগ দিয়ে এটা ব্লেন্ড করতে হবে। এখানে আমি চার পাঁচটা গোলমরিচ দিয়ে দিলাম, সাথে একটু বিট লবণ দেব, আর সাথে লবণ দেব। আমের টক বুঝে আপনারা লবণটা দিবেন, কিন্তু আসলে আমার আমটা অনেক টক বেশি, এই কারণে আমি একটু লবণটা এখানে বেশি দেব। দিয়ে এখানে একটু চিনি দিতে হবে, সাথে চিনিটাও আমের টক অনুযায়ী দিতে হবে, এই কারণে আমি চিনিটা একটু বেশি করে দিলাম। চিনিটা দেওয়ার পরে এখানে আমি যে অল্প করে পানি দিয়ে দেব। পানি দিয়ে এটা ব্লেন্ড করে নেবো। বেশি পানি দিলে আসলে ব্লেন্ড করা যাবে না, আমটা ছাবা ছাবা হবে, এই জন্য আমি অল্প করে একটু পানি দিয়েছি। এটা এখন আমি এই যে ব্লেন্ডারে করে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করার পরে দেখুন কত সুন্দর মিহি হয়ে গেছে। এটা আমি এখন একটা পাতিলে ঢেলে নেব। ঢেলে এখানে আমি পানি মিক্স করে নেব। পানি মিক্স করে নিয়েছি। এই যে দেখুন, এরকম বেশি পাতলা করবেন, একটু ঘন ঘনই কিন্তু এই শরবতটা খেতে কিন্তু মজা হয় অনেক খেতে। এই গরমের দিনে মাঝে মধ্যে এই শরবতটা আমি আমের সিজনে বানিয়ে খাই। আমার কাছে আসলে কাঁচা আমের এই শরবতটা অনেক ভালো লাগে। আপনারাও একবার খেলে বুঝতে পারবেন আসলে কাঁচা আমের শরবতটা খেতে কত মজা হয়। রোজার দিনে তো ইফতারে তো আমার কাছে অনেক ভালো লাগে। রোজার মধ্যে আমি ইফতারেতে এই শরবতটা মাঝে মধ্যে বানিয়ে খেয়ে থাকি। এই যে দেখুন আমি বানালাম, আপনারাও এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন।